চা বসানোর আগেই জলের ভাপে এরকম সফট সুজি দিয়ে কেক কিন্তু তৈরি করে নিতে পারবেন। চা বসানোর আগে এরকম কেক বানিয়ে চায়ের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই রেসিপিটা কিন্তু খুব সহজে, তাও কিন্তু জলের ভাপে তৈরি করা হয়েছে এরকম সুজি দিয়ে সফট একটা কেক। আর দেখতে যতটা সফট হয়েছিল খেতে কিন্তু ঠিক ততটাই ভালো লাগে, আর মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যায়। কেউ বুঝতেই পারবে না যে মাত্র কয়েক মিনিটের মধ্যে এরকম জলের ভাপে কেক তৈরি করে নেওয়া যায়। তো প্রথমে এরকম একটা মিক্সিং জারে দিয়ে দেব হাফ বাটির থেকেও বেশি সুজি। এখানে কিন্তু তোমরা মেপে নিয়ে নেবে, যতটুকু সুজি নেবে এর থেকে একটু কম চিনি দিতে হবে। এখানে হাফ বাটির থেকে একটু কম দিয়ে দেবো চিনি। আর দিয়ে দিলাম এখানে দুটো এলাচ, এলাচ পাউডারও দিতে পারবে। আর হাফ বাটি দিয়ে দিলাম দুধ। দিয়ে মিক্সিং জারে একটু ঘুরিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারটাকে প্রায় 5 মিনিটের মতো রেস্টে রাখার পর তাতে দিয়ে দেবো হাফ টেবিল চামচ বেকিং পাউডার আর হাফ টেবিল চামচের থেকেও অল্প বেকিং সোডা দিয়ে এটাকে একটু নেড়ে নিলাম। আর 1 চামচ দিয়ে দেবো সাদা তেল। তো তেলটাকে একটু মিশিয়ে নিয়ে নিলাম। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকম হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না। তো ঘরে ছিল কিছু চকো চিপস, এগুলিও দিয়ে একটু মিশিয়ে নিলাম। তোমরা চাইলে কিন্তু এখানে টুটি ফুটিও দিতে পারবে। এরকম একটা বাটির মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে তাতে দিয়ে দেবো ব্যাটারটা। ব্যাটারটা ঢেলে নিয়ে একটু সেট করে দিলাম। আর উপর থেকে দিয়ে দেবো কিছু চকো চিপস দিয়ে ভালোভাবে কিন্তু ঢাকনাটা লাগিয়ে নেব। আর এদিকে একটা কড়াইতে দিয়ে দেবো সামান্য জল, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে এই বাটিটা দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে প্রায় 10 মিনিটের মতো জলের ভাপে ভাপ দিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এরকম সফট একটা sujir cake. আর জলের ভাপে এটা যে খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। একটু ঠান্ডা হয়ে গেলে বাটি থেকে এটা কিন্তু আমি খুব সহজভাবেই ঢেলে নেব। একটা ছুরি দিয়ে এরকম আমি সাইডগুলি কিন্তু বাটি থেকে একটু ছাড়িয়ে নিয়ে নিলাম। আর যেহেতু বাটির মধ্যে আমি তেলটা ব্রাশ করেছি তাই কিন্তু খুব সহজভাবে বাটি থেকে কেকটা ছেড়ে দেবে। এখন একটা থালার মধ্যে এইভাবে কিন্তু আমি কেকটা খুলে নিচ্ছি। আর দেখো খুব সহজভাবে কিন্তু ছেড়ে দিয়েছে। আর দেখো কতটা সুন্দর হয়েছিল আর কতটা পারফেক্ট হয়েছিল। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই কেকটা খুব মজা করে খেতে পারবে। এখন আমি একটা ছুরির সাহায্যে এইভাবে একটা সাইজ করে কেটে নিলাম। আর দেখো কতটা ভালো লাগছে কিন্তু কেকটা দেখতে। এই কেকটা কিন্তু অনেকটাই সফট হয়, আর জলের ভাপে যে এত সুন্দরভাবে একটা কেক মাত্র 10 মিনিটে রেডি হয়ে যায়, কি বলবো। তোমরা কিন্তু চা বসানোর আগে এরকম একটা কেক তৈরি করে চার সাথে খেতেই পারবে, দুর্দান্ত কিন্তু হয়। একবার ট্রাই করে আমাকে কিন্তু কমেন্টে জানিও যে এই কেকটা কতটা ভালো হয়েছিল। আর কেউ খেয়ে বলেনি যে এটা ভালো হয়নি, এরকম কিন্তু হতেই পারবে না। আর দেখো কতটা সফট হয়েছিল। তাহলে খুব তাড়াতাড়ি জলের ভাপে এরকম কেক ট্রাই করে চায়ের সাথে কিন্তু বিকেলে বা সকালে একবার ট্রাই করেই দেখতে পারবে যে দুর্দান্ত একটা recipe. তো একটা ভেঙে আমি তোমাদের দেখিয়ে দিলাম যে কতটা সফট হয়েছিল। দেখো কতটা ভালো লাগছে এই কেকগুলি। তাহলে আর দেরি না করে সুজি দিয়ে জলের ভাপে এরকম কেক ঝটপট বানিয়ে চায়ের সাথে কিন্তু সবাই মিলে খেয়ে মজা করতে পারবে। আর বাচ্চারা তো খুব মজা করে কিন্তু এই কেকটা খাবে।